بسم الله ما شاء الله قوة إلا بالله.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার তোমাদের মাঝে নতুন একটি Vlog নিয়ে হাজির আমি Muhammad jisan। তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি হলাম Chottogram Agrabad jamburi park এ। তো সেখানে যাব, সেখানে ভিউটা অনেক সুন্দর, রাত্রে ভিউটা সবচেয়ে বেশি সুন্দর। তো আমরা আজকে দিনও ঘুরবো এবং রাত্রেও সেখানে ঘুরবো এবং আপনাদেরকে সম্পূর্ণ ভিউটা দেখাবো। তো বন্ধুরা আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা আমি বাইরের সিগন্যাল থেকে এখন যাব আমি আর শামীম ভাই। তো এখান থেকে আমরা সোজা চলে যাব Agrabad. Agrabad যেয়ে আমরা ওখানে জাম্বুরি park এ আপনাদের সাথে আবার দেখা করছি।
অলরেডি আমরা জাম্বুরি park এর গেটের সামনে পৌঁছে গেলাম। জাম্বুরি park এর ভিতরে এখন আমরা ঢুকবো। আর এটি হলো জাম্বুরি park, Agrabad, Chottogram. আর এটা গেট নাম্বার 1। আর এই জাম্বুরি park টি খোলা থাকে সকাল 8টা থেকে 10টা পর্যন্ত এবং বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। জাম্বুরি park টি 8ই সেপ্টেম্বর 2018 সালে এটা খোলা হয়। আর এখানে ঢুকতে কোনো ধরনের টিকিট কিংবা কোনো টাকা পয়সা লাগে না, এটা উন্মুক্ত। জাম্বুরি park এর ভিতরটা পরিবেশটা খুবই সুন্দর। এখানে গাছপালা সবুজ যে ভরা এবং রাস্তাগুলো অপরূপ সুন্দর করে তুলেছে। আর এখানে যে পানির ভিউগুলো আছে, এখানে ঝর্ণা লাগানো হয়েছে, যেটা রাতের বেলা যখন ঝর্ণা এবং লাইটিংগুলো চালানো হয় আপনি তখন ঠিক দুবাই বুর্জ খলিফার সামনে যে ঝর্ণাগুলোর ঠিক ওরকম একটা ভিউ পাবেন আপনারা। তো এখন আমাদের সিনেম্যাটিক শটগুলো ইসলামিক মিউজিকের মাধ্যমে আপনারা শুনতে থাকুন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। দিনের বেলা এটা ঝর্ণা ছাড়া হয়নি, তাই রাত্রে আমরা আবার আসলাম, কারণ আপনাদের বলেছিলাম আমরা রাতে ভিউ দেখাবো। তো রাতের ভিউটা এটা দেখেন, চারিদিকে লাইটিং আলো। এবং এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনার ফ্যামিলি বলেন, বন্ধুবান্ধব বলেন, সবাই মিলে আড্ডা দেওয়ার জন্য বেস্ট একটা অপশন। আমার কাছে পরিবেশটা খুবই ভালো লেগেছে। আপনার ফ্যামিলির সাথে আড্ডা দেওয়ার জন্য, সময় কাটানোর জন্য বিকালবেলা বা সন্ধ্যাবেলা সবচেয়ে ভালো একটা পজিশন। তো যারা Agrabad আসবেন তারা এখানে অবশ্যই ঘুরবেন। আর এখানে আজকে রাতের বেলা কোনো ঝর্ণা ছাড়া হয়নি, কেন ছাড়া হয়নি আমি জানি না। তবে আমি আগের কিছু ভিডিও সেখান থেকে আপনাদের কিছু ভিডিও আপনাকে শেয়ার করছি, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এখানে রাত্রির ভিউটা আসলে কতটা সুন্দর এবং কতটা মুগ্ধ করার মতো। তো আপনারা এখন ইসলামিক মিউজিকের মাধ্যমে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখান থেকে আমরা সরাসরি বের হয়ে যাব ইসলামিক মিউজিকের মাধ্যমে, তারপর বাইরে কিছু সিন দেখাবো।
আমরা অলরেডি ঘুরে জাম্বুরি পার্কের বাইরে চলে এসেছি। এখন জাম্বুরি পার্কের বাইরে অনেক খাবার তো পাবেন আপনারা, যার যার মন মতো। এখানে পানিপুরি ছিল, তো এখন আমি পানিপুরি খাবো। এখানে ছোটো ভাই দুটি পানিপুরি বেচতে, তাদেরকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে তারা নিজস্ব ব্যবসা কিনা, না তারা একজন কোম্পানির মাধ্যমে মানে কারো আন্ডার কাজ করে। তো তারা এখানে পানিপুরি বেচছে এবং তাদের পানিপুরি বেচার ইটা খুব ভালোই লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং তাদের আসবাবপত্রগুলো খুব সুন্দর করে সাজিয়েছে। সবচেয়ে বড় কথা হলো এখানে যে টক পানিগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে, যেমন তেঁতুলের টক আছে, আমের টক আছে এবং আপনি মিক্সার টক পাবেন আর নাগামরিচের টক পাবেন। তো আমি একে একে সবগুলাই খাচ্ছিলাম। প্রথমে যেমন আমি খাচ্ছিলাম তেঁতুলের টক দিয়ে, তো তেঁতুলের টকটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছিলো। তো তেঁতুলের টক খাওয়ার পরে আমি খাবো এখন হলো আমের চাটনি টক, যেটা আমের চাটনি দিয়ে আম দিয়ে তৈরি করা হয়েছে। তো সেই টকটা দিয়ে এখন আমি খাবো, এটাও খুব ভালো লাগছে, ভালো লেগেছে। তবে তেঁতুলেরটা সবচেয়ে বেশ ছিল। আর এখানে যে মিক্সারটা আছে সেটা হলো তেঁতুল এবং আম দুটো একসাথে মিক্স করে রাখা হয়েছিল এবং সেটা মিক্স করে তারপর বিক্রি করা হচ্ছে। আর আমাদের লাস্টে যেটা আছে সেটা হলো নাগামরিচ। নাগামরিচের যে ইটা আছে, এই ঝালটা আছে, সেটা যারা ঝাল কম খেতে পারেন তারা না খেলেই ভালো, কারণ ঝালটা খুব বেশি ছিল। কারণ এখানে কাঁচামরিচ এবং শুকনো মরিচ সব কিছু মিক্স করেই ওটা নাগামরিচের টকটা বানানো হয়েছে। আর তারপরে যে লাস্টে যেটা, ওটা তেঁতুলের টক, তো সেটা আর আমি বলছি না, সেটা তো আগে খেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো। তো আপনারা আসলে অবশ্যই agrabad এর এখানে আসলে এই পানিপুরিটা টেস্ট করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, কারণ পরবর্তীতে আরও ভালো ভালো অনেক ভিডিও আসছে আপনাদের জন্য। তো সকলে ভালো থাকবেন। এখানে আজকের ভিডিওটি এখানেই আমরা শেষ করে দিচ্ছি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল আইকনটি অন করে দিবেন এবং লাইক করে দিবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের ভিডিওটি কেমন লাগলো। তো সকলে ভালো থাকবেন এবং আপনার প্রত্যেকের জন্য দোয়া রইল, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনতে পারি এবং আর আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি আরও ভালো কিছু করতে পারবো। আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না। তো আপনাদের জন্য আমার দোয়া রইল, আর আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।